চোখের যে প্রাথমিক সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলছি এই সিরিজে। আগে আমরা কথা বলেছি চোখে চুলকানোর কারণ কি, চোখ দিয়ে জল ঝরা এবং চোখের ক্ষেত্রে লাল হওয়া, সেগুলো নিয়ে কথা বলেছি। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো eye strain, চোখ টন টন ভাব। অনেক পেশেন্ট আসে ওপিডিতে যারা এসে বলে যে আমাদের চোখটা টন টন করছে। তো এই যে টন টন করা, এর কারণগুলো কি, সেইটা নিয়ে আজকে এই ভিডিওতে ডিটেলসে কথা বলবো। তো কজেসের মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ইউজিং ডিজিটাল ডিভাইসেস। দীর্ঘক্ষণ কম্পিউটার, মোবাইল ফোন এগুলো বা যারা টিভি দেখে দীর্ঘক্ষণ এগুলো ব্যবহার করার ফলে চোখে আমাদের টন টন করতে পারে। 2 number, reading without rest of your eyes, মানে ধরুন কেউ দীর্ঘক্ষণ ধরে বই পড়ছে বা পেপার পড়ছে, চোখে রেস্ট না দিয়ে, চোখকে বিশ্রাম না দিয়ে বা বিরাম না দিয়ে সে দেখা যাচ্ছে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা লং টাইম ধরে কোনো কিছু পড়াশোনা করছে, তো সেই ক্ষেত্রে চোখে টন টন ভাব হয়। দেন লং টাইম ড্রাইভিং, কেউ অনেকক্ষণ ধরে বাইক বা গাড়ি এইগুলো ড্রাইভ করছে, তার ফলে চোখে টন টন হয়। Then doing long time focusing activities. Focusing activities বলতে যেমন অনেকে সূক্ষ্ম সূক্ষ্ম যে কাজগুলো করে, যেমন ধরুন কোনো ইলেকট্রিশিয়ান কোনো ওয়্যারের কাজ করছে, সেক্ষেত্রে কোনো একটা জিনিস সে সারাচ্ছে বা সার্ভিস করছে, তো সেই ক্ষেত্রে তাকে অনেকক্ষণ ধরে একটা জিনিসের দিকে তাকাতে হচ্ছে। বা যারা ঘড়ি সারে তাদের ক্ষেত্রে কোনো ছোট জিনিস অনেকক্ষণ ধরে ফোকাস করে কাজ করতে হচ্ছে, তো এইগুলোর ক্ষেত্রেই চোখে টন টন ভাব হয়। Then seeing in very dim light, কেউ একদম অন্ধকার ঘরে কাজ করছে, বই পড়ছে, বা দেখা যাচ্ছে অন্ধকার ঘরে বসে বসে কোনো কাজ করছে, তাকে ডিম লাইটে দেখতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে তার চোখে টন টন ভাব হতে পারে। দেন ড্রাই আইস, চোখে যে জল, টিয়ার, সেই টিয়ার প্রোডাকশন কম হচ্ছে বা টিয়ারের কোয়ালিটি কম হচ্ছে, তার ফলে চোখ ড্রাই হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রেও চোখ টন টন করে। দেন রিফ্র্যাক্টিভ এরর, রিফ্র্যাক্টিভ এররের মধ্যে যেমন মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, অ্যাস্টিগম্যাটিজম, অ্যাফেকিয়া, তো এই জাতীয় যাদের প্রবলেম রয়েছে তাদের তো দেখতে সমস্যা হচ্ছে, বা প্রেসবায়োপিয়া যাদের কাছে দেখতে সমস্যা, তো সেই ক্ষেত্রে তারা দেখা যাচ্ছে যে জোর করে দেখার চেষ্টা করছে, চোখের উপর একটা প্রেশার পড়ছে, তার ফলে চোখ টন টন ভাব হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের একটা নেয়ার পাওয়ার থাকে, মানে যাদেরকে আমরা বলে থাকি প্রেস বায়োপিক পেশেন্ট, তো সেই প্রেস বায়োপিক পেশেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে 40 বছর বয়স, তার কাছে একটা পাওয়ার এসছে, কিন্তু সে চশমা ব্যবহার না করেই সে চোখের উপর প্রেশার দিয়ে দেখছে, তো সেই ক্ষেত্রে চোখ টন টন করে। আবার দেখা যাচ্ছে কারোর ল্যাটেন্ট হাইপারমেট্রোপিয়া আছে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে চোখ টন টন ভাব হয়। Then being stressed or fatigue, কেউ হয়তো চিন্তার মধ্যে রয়েছে বা স্ট্রেসের মধ্যে রয়েছে, তো সেই ক্ষেত্রে তার চোখ টন টন ভাব হতে পারে। তো এইগুলো হলো আমাদের চোখ যে টনটন করা, সেই টনটন করার কারণ, ওকে, আই স্ট্রেনের কারণ। Thank you.